হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজ আমার হাজব্যান্ডের বার্থডে, তাই এক রাত 12টার সময় একটা ছোট্ট পেস্ট্রি নিয়ে ওকে সারপ্রাইজ দেবো। ওটা কেটে একটু রাত 12টার সময় বার্থডেটা সেলিব্রেশন হবে। আর এইদিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মাকেও ডেকে নিয়েছিলাম ঘর থেকে। দিয়ে আমার ছেলে আগে ও মোমবাতি নেবানোর আগে আমার ছেলেই মোমবাতিটা নিভিয়ে দিয়েছে, দেখতেই পেলে। দিয়ে ও পেস্ট্রিটা কাটলো, ছেলেকে খাওয়ালো, মাকে খাওয়ালো, আমাকে খাওয়ালো। দিয়ে আমরাও সবাই মিলে ওকে একটু খাইয়ে দিলাম। দিয়ে রাত্রেবেলায় এই করেই ছোট্ট করে একটু বার্থডেটা সেলিব্রেশন করলাম। ও তো পুরো অবাক হয়ে গেছিলো যে বার্থডের দিন বার্থডে স্পেশাল রান্না না হলে হয়, তাই আমিও চলে এলাম রান্না করতে। আজ আমি রান্না করছি চিকেন পোলাও আর চিকেন কষা। আসলে আমার শ্বশুরবাড়িতে জন্মদিন করার নিয়ম নেই, যে 5 রকম ভাজা দিয়ে খেতে দেওয়া, আশীর্বাদ করা, হ্যাঁ পায়েস করা, এসব নিয়ম নেই। তাও আমি আমার ছেলের জন্মদিনে 5 রকম ভাজা করি, কিন্তু আশীর্বাদটা করি না, কারণ নিয়ম নেই যেহেতু, পায়েসও করি না। আর আমার হাজব্যান্ডের জন্মদিনে আমি তাও বলেছিলাম 5 রকম রান্না করি। মা বললো আমি যখন প্রথম থেকে করি না তাহলে এখন আর করতে হবে না। এদিকে দেখলে রান্না বসিয়ে দিয়েছি, দিয়ে রান্না কমপ্লিট করে আমি আর ছেলে মিলে বেরিয়ে গেলাম কেক আনতে। এবারে আর বেশি দূর যাইনি, মিয়ামোড়েরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর হয়ে যাচ্ছে, তাই মিয়ামোড় যাইনি, কাছে গিয়ে থেকেই একটা কেক নিয়ে এলাম। এদিকে এসে হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিয়েছি, এই যে চিকেন পোলাও আর চিকেন কষা আর স্যালাড দিয়ে খেতে দিয়ে দিলাম। এখন বাজে সন্ধ্যে 6:45। আমাদের যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু ও বলছিল বাইরে যেতে, কিন্তু আমি যাইনি, হ্যাঁ, কারণ ঘরে একটু ছোট্ট করে সেলিব্রেশন করবো বলে যাইনি। তাই আমিও রেডি করার জন্য নিয়ে রেডি করে নিলাম, ঘরটা সাজিয়ে দিলাম। এই দেখো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে কিন্তু সবাই। এইদিকে আমার ছেলেকে নিয়ে হাজব্যান্ডও চলে এসেছে বাড়ি। এই দেখো আমার ছেলে তো ঢুকে খুব আনন্দিত, আর আমার হাজব্যান্ড পুরো অবাক হয়ে গেছে। ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো পুরো অবাক হয়ে গেছে। দিয়ে একটু ছোট্ট করে সেলিব্রেশন করলাম। ও বলছে মাঝখানটায় বসতে হবে, আমি বলছি হ্যাঁ মাঝখানটায় বসবে। আর এইদিকে আমার ছেলে আগে গিয়ে বসে পড়েছে মাঝখানটায়। দিয়ে ও এবারে একটু সেলিব্রেশন হবে। বাইরে গিয়ে সেলিব্রেশন করতাম তাহলে হয়তো আমাদের সব কিছুই হতো, কিন্তু এই আনন্দটা হতো না। বাইরে গিয়ে খাওয়া দাওয়া সব কিছুই হতো, কিন্তু এইটা হতো না। যেটা ও এই সারপ্রাইজটা পেয়ে ও যেটা চমকে গেছে সেটা আর চমকাতো না, তাই আমি আর বাইরে যাইনি। এদিকে ছেলে ও ভেবেছিল যে একটা কেক কেটে সবাইকে অল্প অল্প করে খাওয়াবে, এদিকে আমার ছেলে পুরোটাই খেয়ে নিয়েছে দেখতে পেলে। তাই আমরা সবাই একটু ইয়ে করছিলাম, হাসছিলাম। এদিকে ও সবাইকে কেক খাওয়ালো। এই করে আজকের দিনটা আমরা কাটিয়েছিলাম। তাহলে আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা।
আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।